চলা যায় না অনেক সময়, ঠিক আছে। আলটিমেটলি আপনার যে কাগজটা সরকারিভাবে আমাদের উপরে যে ন্যস্ত করা হয় সেখানে লেখাই থাকে বাদী বিবাদী, তাই না? তা আমরা সাধারণত যেহেতু সরকারি চাকরি করি এবং বাদী পক্ষটা সাধারণত মনে ধরেই নেন যে এটা আমরা বাদী লোক, ঠিক আছে। তারপরেও বিবাদী ওনারাও আমাদের আপন, আমরা আইনের মধ্যে থেকে সর্বোচ্চ চেষ্টা করি নিরপেক্ষ থেকে কাজ করার জন্য। তো এই কাজ করার মাঝে মানে আমাদের দেখা যাচ্ছে যে কোনো সময় পোস্টিং হয়ে যেতে পারে বা এরকম একটা খসড়া অর্ডার হয়েছে, তো যদি যাওয়াই লাগে তো আমি যেহেতু এটাই মনে হয় আমার তাহলে মসজিদের শেষ শুক্রবার হবে, জুম্মা হবে। আর আমি এই মসজিদের কিন্তু লং টাইম নিয়েছিলাম, সভাপতি ছিলাম। এই সভাপতি হিসেবেও বেশ মানে বেশ ক্রিটিক্যাল সময় আমরা আসছি এখানে। এই মসজিদের কমিটি টমিটি বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু একটু জটিল অবস্থার মধ্যেই ছিলাম আর কি, এবং খুব সাবধানে এটা পার করতে হয়েছে আমাদের। তো এই দীর্ঘ সময় চলাফেরার মাঝখানে আমরা যদি আমি যদি কারোর কাছে কোনো রকমের যদি বিয়াদবি করে থাকি বা কোনো অন্যায় করে থাকি, এটা অবশ্যই আমাকে মাফ করে দিবেন, এটা আমার আবেদন থাকলো। আর নতুন যিনি আসবেন উনিও হয়তো ভালো হবে আপনাদের মতোই, মানে আমার মতোই, সে আন্তরিকভাবে। তো আবারও যদি কারোর কোনো কাছে যদি কোনো বেয়াদবি করে থাকি বা কোনো হয়তো নিজের অজান্তে যদি কোনো অন্যায় করে থাকি, তো একটু দয়া করে আমাকে মাফ করে দিবেন। এই আমার।